এটা হলো বাইকের প্রায় বাইকের দামে গাড়ি। নিশান সানি দুই হাজার চারের মডেলের গাড়ি, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি। এই গাড়িটা হচ্ছে চারের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি, সিএনজি কনভার্সন করা।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ রাজ ভাই, আল্লাহর মেহরবানিতে অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে।
ভাই আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে আমি একটা নিশান সানি গাড়ি নিয়ে আসছি। এটা হলো বাইকের প্রায় বাইকের দামে গাড়ি। নিশান সানি দুই হাজার চারের মডেলের গাড়ি, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি। এই গাড়িটা হচ্ছে চারের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি, সিএনজি কনভার্সন করা।
ওকে,
বাইরে সিলভার কালার, ভিতরে অ্যাশ ইন্টেরিয়রের গাড়ি। এই গাড়িটা দেখেন, দুইটা হেডলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল, দুইটা সাইড লাইট গাড়ির সাথে অরিজিনাল, আগে পিছে মার্সিডিজ গ্রিল, আগে পিছে স্কোয়ার বাম্পার ইনস্টল করা আছে।
আবার সামনে তো পাচ্ছেন মার্সিডিজ গ্রিল। আচ্ছা
সাতাশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, সামনে ফলো করেন, একদম নিখুঁত। সামনে থেকে যদি দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস পাবে গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা রিনশিট পাবে গাড়ির সাথে অরিজিনাল, চারটা এলোরিমে পাবে চমৎকার সুন্দর, চারটা টায়ারই পাবে একদম নতুন।
ওকে, সম্পূর্ণ টিন বডির গাড়ি, একদম সামনে থেকে পিছন পর্যন্ত যদি দেখাই, এই যে দেখেন, এটা ভাই টিআই শেপের গাড়ি না?
টিআই শেপ, এটা হলো নিশান সানি কসমো শেপ, আমরা বলি টিআই শেপ।
Cosmo shape, T I shape. Okay,
এটা কসমো শেপের গাড়ি, প্রত্যেকটা রিনশিট গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা গ্লাসের নিশানের লোগো সহ পাবেন। এই যে দেখেন প্রত্যেকটা হ্যান্ডেল পাবে নিকিল।
নিকেল.
এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি, দরজার প্যাডগুলো দেখেন, ড্যাশবোর্ড দেখেন,
আগেরকার সেই ডিভিডি অ্যান্ড্রয়েড কিন্তু এখন এই গাড়ির সাথে কিন্তু পেয়ে যাবেন আপনারা। গাড়িটা all option auto.
All option।
ভাই এটা কি তেরোশো একত্রিশ পনেরোশো সিসি?
পনেরোশো পনেরোশো সিসি গাড়ি।
এই যে দেখেন
এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি, দরজার প্যাড, নতুন এক set biscuit colour seat cover install করা আছে, একদম নতুন পাবে।
সুপার ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, চাকাটাও দেখেন এই যে অনেক ফ্রেশ। পিছনে আবার গ্লাস গ্লাস হিটার সেন্সর কিন্তু পাবেন আবার।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গাড়ির অরিজিনাল গ্লাসগুলো পাবে গাড়ির সাথে। পিছনে টিআই শেপের, এই যে দেখেন ব্যাকলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল, পিছনে সাতাশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, এটাও আনটাচ, পিছনেও স্কোয়ার বাম্পার ইনস্টল করা আছে।
ওকে ভাই এটা কি তেলের গাড়ি?
সুপার ফ্রেশ একটা গাড়ি পাবে ইনশাল্লাহ। এটা সিএনজি করা।
সিএনজি করা আছে, সিক্সটি লিটার সিএনজি পাবেন। এই যে দেখেন সাতাইশ serial,
এই গাড়িটা হলো sixty litre C N G conversion করা। এই যে দেখেন, এই যে চেসিস মার্শালের কালার গুলো দেখেন, একদম জাপানি কালারে পাবে।
বেশি দিন হয় নাই মনে হয় সিএনজি করে। এই যে দেখেন এই পাশে
এই যে দেখেন জয়েন্ট গুলো দেখেন, একদম জাপানি সিলগালা, জাপানি কালারই পাবে।
ভাই কালা কি টাচ আপ আছে?
ব্যাকডালা বাইরে টাচা বইছে, ভিতরে এখন পর্যন্ত জাপানি কালারে পাবে।
এই যে দেখেন, এই জন্য জিজ্ঞেস করতেছি, এই দেখেন এটা কিন্তু জাপানি কালার।
এই যে দেখেন ব্যাকডালার ভিতরেও দেখেন জাপানি কালার সহ পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট সাইড অবস্থা ভাই কেমন আছে?
একই কন্ডিশনে আছে, কোনো স্পট নাই, কোনো স্ক্র্যাচ নাই, একদম ক্রস বা শেপ দেখেন, একদম টানা বডি, জাপানি ফিটিংসই পাবে। এই গাড়িটার এইবার প্রথম বাহিরে টাচ আপ হইছে আমাদের শোরুমে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার হাতে সেটা টাচ হবে।
হ্যাঁ, আমাদের শোরুমে ডিসপ্লে করার জন্য অরিজিনাল কালারের গাড়ি ছিল তো কিছু স্ক্র্যাচ স্পট এগুলো থাকে, এই জন্য আমরা প্রথম টাচ আপ করেছি।
ওকে ওকে,
এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি প্যাডগুলো দেখেন,
নতুন সিট কভার ইনস্টল করা। এই পাশেও দেখেন চাকার অবস্থা, আর প্যাডটা দেখেন না কতটা ফ্রেশ।
এই যে দেখেন ড্রাইভিং দরজার প্যাড দেখেন, ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন।
সিলিংটা একটু এই পাশ থেকে দেখা দিই, এই যে দেখেন, আর এই পাশেও দেখেন খুবই চমৎকার ড্যাশবোর্ড। আমরা ইঞ্জিনের অবস্থাটা দেখা দিই আপনাদের, ইঞ্জিনের কন্ডিশন কেমন কন্ডিশন রয়েছে। এই যে দেখেন টিআই শেপের একটা নিশান সানি, তাও আবার পনেরোশো সিসির।
হ্যাঁ, বিবিটিআই, নিশানের বিবিটিআই ইঞ্জিন।
এটা ভাই বিবিটি ইঞ্জিন।
এই যে বিবিটিআই ইঞ্জিন হলে এই কয়েল সিস্টেম হবে, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন বনাটের ভিতরের কালার, জুড়ির অপশনগুলো দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট জাপানি কালার, জাপানি কন্ডিশনে পাবে।
এই যে দেখেন চেসিস নাম্বারটা দেখেন।
চেসিস মার্শাল দেখেন, একদম জাপানি কালার, জাপানি কন্ডিশনে পাবে। টোটাল গাড়িটাতে এক ইঞ্চি জায়গা কেউ অ্যাক্সিডেন্ট ড্যামেজ হিস্ট্রি ধরে দিতে পারলে দুই লক্ষ টাকা জরিমানা দিবে, আমি জরিমানা দিব ইনশাল্লাহ।
ওকে ওকে, দুই লক্ষ টাকা। ওকে,
একদম নিখুঁত একটা গাড়ি।
এটা কিন্তু অনেকে ভাববেন যে এটা হচ্ছে তেরোশো একত্রিশ সিসি, কিন্তু এটা হচ্ছে পনেরোশো সিসি গাড়ি,
না না, এই শেপটা তেরোশো হয়ই না, এই শেপটাই হয় পনেরোশো, পনেরোশো সিসি।
পনেরোশো সিসি গাড়ি। ওকে ভাই, এটার মডেলটা একটু বলে দেন
এই গাড়িটা হচ্ছে দুই হাজার চারের মডেলের গাড়ি, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়ালের গাড়ি, টিআই শেপ, নিশান সানি, বাইরে সিলভার কালার, ভিতরে অ্যাশ ইন্টেরিয়রের গাড়ি, সাতাশ সিরিয়ালের গাড়ি, সিএনজি কনভার্সন করা। এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি আমি আট লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস.
আজকে, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।